সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমে শিরোনাম। অ্যানিম্যাল ২ মুক্তি নিয়ে মুখ খুললেন ববি দেওল। বয়সে ২৪ বছরের ছোট নায়কের সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যে কারিনা। ফাহাদ বাকি জীবন ট্যাক্সি চালাতে চান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। রণবীর কাপুর ও ববি দেওল অভিনীত ২০২৩ সালের ব্লকবাস্টার বলিউড ছবি অ্যানিম্যাল দর্শকের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। বক্স অফিসেও ছবিটি ৫০০ কোটির ঘোর পার করে নেয়। যদিও ছবিতে ববি দেওলের উপস্থিতি ছিল মাত্র ১০ মিনিট। সেখানে আবরার চরিত্রে তার অনবদ্য অভিনয় দাগ কাটে দর্শকের মনে। তবে এবার দর্শকের প্রতীক্ষা অ্যানিম্যাল এর সিকুয়েল নিয়ে। ঠিক কবে মুক্তি পাবে অ্যানিম্যাল ২ এর প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি ববি দেওলকে করা হয় এই প্রশ্ন, আর তার জবাব দিল, আমি জানি না। ঘটনাটি ঘটে গত শুক্রবার সন্ধ্যায়। ববি দেওলকে তার ছেলে আর্যমান দেওলের সঙ্গে মুম্বাইয়ের একটি সিনেমা হলে দেখা যায়। এ সময় তিনি পাপারাজ্জিদের জন্য পোজ দেন। তখন এক সাংবাদিকের প্রশ্নের এই জবাব দেন অভিনেতা। এখন প্রশ্ন হলো, ববির কাছে কি সত্যি অ্যানিমেলের সিকুয়েল নিয়ে কোনো তথ্য নেই, নাকি তারা সেটা লুকিয়ে রাখতে চান? এর আগে প্রযোজক ভূষণ কুমার একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরবর্তী ছবি স্পিরিটের পরে অ্যানিমেল পার্কের শুটিং শুরু হবে। অর্থাৎ ছবির জন্য এখনও অনেকটা সময় অপেক্ষা করতে হবে। দুই দশকেরও বেশি সময় ধরে বলিউডে সাফল্যের সঙ্গে অভিনয় করে আসছেন কারিনা কাপুর। তিনি শুধু জনপ্রিয় অভিনেত্রী নন, একাধারে মা, স্ত্রী এবং নবাব পরিবারের বউ হিসেবে ঘর ও কাজের ভারসাম্য দারুণভাবে সামলাচ্ছেন। বয়স ৪০ পেরোলেও তার গ্ল্যামার আজও অনন্য। ২৪ বছরের ছোট এক তরুণের সঙ্গে খোলামেলা অভিনয় করতে দেখা যাবে কারিনাকে। আর এই খবরটি অভিনেত্রীকে নিয়ে এসেছে আলোচনায়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, চরিত্রের প্রয়োজনে সিনেমাটিতে কারিনা কাপুরকে খোলামেলা দৃশ্যে অভিনয় করতে দেখা যাবে। কারিনা কাপুর খানের বয়স এখন ৪৪। শোনা যাচ্ছে ২০ বছরের এক তরুণের সঙ্গে পর্দায় খোলামেলা দৃশ্যে দেখা যাবে তাকে, এক ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছে। এই ছবিতে কারিনাকে এক ভূতের চরিত্রে দেখা যাবে। এই ছবির চিত্রনাট্য নাকি রয়েছে নানা চমক, যা ভৌতিক ছবির ক্ষেত্রে একেবারেই আনকোরা। তবে কোন অভিনেতার সঙ্গে কারিনাকে ঘনিষ্ঠ দৃশ্যে দেখা যাবে সেটি এখনও জানা যায়নি। ভারতের দক্ষিণী সিনেমার অন্যতম অভিনেতা ফাহাদ ফাসিলের অভিনয় দক্ষতা বহুবার দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেছে। সেই অভিনেতাই এবার জানালেন জীবন নিয়ে এক অবাক করা সিদ্ধান্ত। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি একটি সাক্ষাৎকারে ফাহাদ জানান, বাকি জীবন তিনি ট্যাক্সি চালাবেন। অভিনেতা জানান, অভিনয় ছেড়ে দেওয়ার পর দেশে থাকবেন না, বরং স্পেনের বার্সেলোনা শহরে গিয়ে ক্যাব চালক হয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবেন। ফাহাদের কথায়, হ্যাঁ, আমরা কিছুদিন আগে বার্সেলোনা গিয়েছিলাম। এটা তখনই হবে যখন দর্শক আমাকে নিয়ে আর আগ্রহ দেখাবে না। রসিকতা করেই বলছি, কিন্তু কাউকে একটা জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়ার মধ্যে এক ধরনের শান্তি আছে। অন্য কারো গন্তব্য চোখের সামনে দেখার সৌন্দর্য, সেটা আমার খুব ভালো লাগে। এর আগে ২০২০ সালে দেওয়া এক সাক্ষাৎকারেও ফাহাদ বলেছিল, এই মুহূর্তে অভিনয় বাদে এমন কিছু নেই যেটা করে আমি আনন্দ পাব। তবে যদি কিছু করতে হয় তাহলে আমি ট্যাক্সি চালাতে চাই। আমি আমার স্ত্রী নজরিয়া নজিমকে বলি, অবসরে আমি বার্সেলোনায় গিয়ে মানুষকে ঘোরাতে চাই।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।